হ্যালো।
হ্যালো।
হ্যাঁ হ্যালো, কে?
স্যার, আমি আপনাদের পেড ব্যাচে জয়েন হতে চাই।
তোমার নাম কি?
আমার নাম উষা মাহাতো।
ও, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি পুরুলিয়াতে।
আচ্ছা, আমার নম্বর কোথায় পেয়েছো তুমি?
স্যার, আমি ইউটিউব থেকে পেয়েছি।
ও আচ্ছা, ইউটিউব থেকে।
হ্যাঁ, মানে এবছর স্যার রিসেন্টলি আমি উচ্চ মাধ্যমিক দিলাম।
আচ্ছা, তুমি ক্লাস, ও তোমার বাড়ি পুরুলিয়াতে তো?
এবছর হ্যাঁ, প্রিপারেশন সেরকম নেই, ভাবছি আপনার কাছেও পরের ইয়ার পড়বো, তো এই বছর বলি একটা মাস আছে পড়ে নিই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি অ্যাডমিশন হয়ে যাও, পেমেন্ট করে নাও এই নম্বরে, তারপর আমার ক্লাস করো। ওকে?
স্যার, ক্লাস করতে পারবো তো?
অবশ্যই, কেন পারবে না, এই নম্বরে পেমেন্ট করে নাও।
স্যার, তাহলে আমি আপনাকে একটু পরে পেমেন্ট করে দিচ্ছি। আর স্ক্রিনশটটা কি দিয়ে দিতে হবে?
ঠিক আছে, এই নম্বর তুমি হ্যাঁ, স্ক্রিনশট আমাকে পাঠিয়ে দেবে পেমেন্ট করার পর, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
তারপর তুমি আমার ক্লাস করবে কন্টিনিউ, ঠিক আছে? মিস করো না ক্লাস।
স্যার, কতদিন হবে আর?
এখন এক মাস ক্লাস হবে কন্টিনিউ, ঠিক আছে? এক মাস সব কিছু দিয়ে দেবো, তুমি অ্যাডমিশন হয়ে যাও, তারপর আমি আছি, ঠিক আছে?
স্যার, কিছু সাজেশন পাওয়া যাবে না? হ্যাঁ স্যার, ঠিক আছে, তাহলে আমি একটু পর আপনাকে পাঠিয়ে স্ক্রিনশটটা।
কোনো প্রবলেম হবে না। ইয়েস, তুমি এই নম্বরে পেমেন্ট করে আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দেবে, ঠিক আছে?
ঠিক। হ্যাঁ স্যার, তারপর একবার ফোন করবো।
অবশ্যই, একদম।
ঠিক
চলো, ভালো থাকো। হ্যাঁ।
স্যার, রাখছি।
হ্যাঁ, রাখো। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, ইয়েস।
হ্যাঁ স্যার, আমি আপনাকে পাঠিয়ে দিয়েছি, দেখুন।
তোমার নাম?
উষা মাহাতো।
তুমি আমাকে স্ক্রিনশটটা আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করো, ঠিক আছে?
হ্যাঁ sir।
Hello dear my all student, দেখতে পাচ্ছ তোমরা এখনও এডমিশন চালু আছে, সবাই এডমিশন নিচ্ছে, দিন দিন এডমিশন নিচ্ছে, ঠিক আছে? নার্সিংয়ের এক্সাম এখন এক মাস টাইম আছে, ঠিক আছে? এক মাস টাইম মানে অনেক টাইম। তুমি যদি কন্টিনিউ এখন আমার এক মাস ক্লাস করো তাহলে অনেক কিছু লাইফে শিখবে, জানবে, ঠিক আছে? তো বলছি তোমাদেরকে আমি এটাই যে যারা যারা অ্যাডমিশন নিতে বাকি আছো, যারা নিবে ভাবছো, তারা অ্যাডমিশন হয়ে যাও, ঠিক আছে? এখন থেকে আমার ক্লাস তোমরা করো কন্টিনিউ, ঠিক আছে? ফিস খুব কম আছে, 750 টাকা ওয়ান টাইম পেমেন্ট, ঠিক আছে? তো যারা যারা বাকি আছো অ্যাডমিশন হয়ে যাও।